মুখে মেখে সুন্দর হয়ে যাওয়ার জেল যদি এক চামচ করে প্রতিদিন খাই, তাহলে কি আরও বেশি সুন্দর হয়ে যাব? না, ব্যাপারটা মোটেই এরকমটা না। না, এই জেলটা রুটিতে দিয়ে খেতে পারবেন। এই জেলটা শুধু স্কিনে ইউজ করতে হবে। এই ভিডিওতে আমি আমার night time brightening skin care routine share করব। তো ফার্স্টে আমি আমার মুখ থেকে মেকআপটা রিমুভ করে নিচ্ছি। এরপর আমার সবচেয়ে পছন্দের স্যাফরন টার্মারিক সোপটা ইউজ করব। এই সোপটা আমি হাতে নিয়ে পানি দিয়ে ওয়েট করে হালকা যে ফেনাটা ছিল সেই ফেনাটা স্কিনে দিয়ে সুন্দর করে রাব করে নিচ্ছি। এই সোপটা আপনারা দিনে দুইবার ইউজ করতে পারেন, সকালে একবার, রাতে একবার। এই সোপটা স্কিন থেকে এত সুন্দর করে সানট্যান রিমুভ করে, স্কিনের স্পট থাকলে সেটা ডে বাই ডে লাইট করে। তো এরপর হচ্ছে আমি এই সোপটা থার্টি সেকেন্ডের মতো ফেসে রেখে সুন্দর করে পানি দিয়ে ওয়াশ করে নিব। স্কিনটা একদম সফট হয়ে যায় এবং আপনি যখন ড্রাই করবেন দেখবেন স্কিনটা সুন্দর গ্লো করতেছে, একদম আমরা গ্লাস স্কিন বলতে যেটা বুঝি, সুন্দর স্কিনটা চকচক করবে। এরপর আমার ক্লিন ফেসে আমি আমাদের ভাইরাল ব্ল্যাক স্ক্রাবটা ইউজ করব। এই ব্ল্যাক স্ক্রাবটার মধ্যে আমি আগে পানি দিয়ে অ্যাক্টিভ করে নিচ্ছি। এরপর হালকা হালকা স্ক্রাব করে আমি জাস্ট প্যাকের মতো এটা লাগায় রাখতেছি। এটা আপনি চাইলে মানে পনেরো থেকে বিশ মিনিট ফেসে রাখতে পারেন। আমি সুন্দর করে অ্যাপ্লাই করব এবং এইটা না স্কিনের ডেড স্কিন সেল রিমুভ করে, স্পটগুলা ক্লিন করে এবং নোজ এরিয়ার যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে না সেটাও খুব সুন্দর করে ক্লিন করে। তো এই প্যাকটা হচ্ছে আমি এভাবে রাখছি, রেখে টেন মিনিট পর আমি জাস্ট পানি দিয়ে সুন্দর করে ক্লিন করে নিব। এটা কিন্তু scrub plus pack two in one একটা প্রোডাক্ট এবং এটা স্কিনটাকে এত সুন্দর করে ফেলে। এরপর হচ্ছে আমি আমাদের তিনটি বামটা ইউজ করে নিচ্ছি। তিনটি বামটা ইউজ করার পরই আমি আমাদের স্যাফরন ব্রাইটেনিং সিরামটা ইউজ করব। এই সিরামটা একদম স্কিনের ভেতরে গিয়ে ওভারনাইট স্কিনটাকে রিপেয়ার করবে। আর এটা যেহেতু জাফরান দিয়ে বানানো, তো ন্যাচারালি আমাদের স্কিনটাকে অনেক ব্রাইট করবে, স্কিনটাকে টান টান করবে, স্মুথ করবে। এরপর আমি এই সুন্দর হওয়ার জেলটা অ্যাপ্লাই করছি সিরামের উপর, খুব সুন্দর করে অল্প একটু নিয়ে ফুল ফেসে দিয়ে ঘুমায় যাব। তো এই হচ্ছে আমার এখন updated night time skin care routine. ছোট একটা ভিডিও শেয়ার করলাম। আর এই প্রোডাক্টগুলো আপনারা S A Corporation থেকে অর্ডার করতে পারবেন।